আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে শান এন্টারপ্রাইজে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু মাইসুরি সিল্কের এই যে ফোর পিসগুলো দেখাবো। এখানে নতুন ডিজাইন আসছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সকল অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এবং হচ্ছে স্টার হোটেলের ঠিক মাঝামাঝি বিল্ডিংটা। সো এটা একদমই নতুন এবং অরিজিনাল ইন্ডিয়ানটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরোটা মাইসুরি সিল্কের মধ্যে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ম্যাচিং কাজ, সিকোয়েন্সের কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখুন হ্যাঁ, ব্যাক সাইডটা প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আর ইনার থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা এবং কাজ করা থাকবে, শুধু দুই সাইডে না, সম্পূর্ণ ওড়নাই কাজ করা।
কাটর
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার।
এক হাজার টাকা। কালার আছে এক হাজার টাকা।
অফার প্রাইসটা এক হাজার।
এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন নিতে হবে চার পিস,
সর্বনিম্ন চার পিস। কালার আছে চারটা, তিনটা কালার, সরি তিনটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এক হাজারে চার পিস নিতে হবে। আর যদি কেউ চার পিসের কম নেন তাহলে কি এগারোশো?
জি
ওকে, তাহলে প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। এই যেটা আরেকটা colour, same price. Next collection দেখাই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর একটা কালার, ওয়াইন কালার, সম্পূর্ণটা কাজ করা থাকছে। সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাতে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে, ঠিক আছে। প্রাইসটা একই থাকবে।
জি এক হাজার টাকা।
এটার কি কালার হবে?
না, আমি সবগুলো খুলে দেখাচ্ছি আপু, যেগুলো হ্যাঁ বুঝতে সুবিধা হবে।
সবগুলো খুলে দেখাচ্ছি। আচ্ছা, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। মিষ্টি কালার, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই আছে,
জি এক হাজার টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি।
পাইকারি দামে পাচ্ছেন কিন্তু একদম।
এই দেখ পুরো অল ওভার কাজ।
এটা একটা আছে অনেক বেশি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
এটা কিন্তু একেবারে আপডেট। এই যে আপনার যে কাটওয়ার্কটা, এটা আপডেট সিকোয়েন্সের কাজ করা,
প্রাইসটা একই থাকছে।
ফোর পিস, হ্যাঁ একই থাকছে।
এটা দেখুন, এটা একটা সুন্দর কালেকশন, ল্যাভেন্ডার কালার। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ইনার সহ। এগুলো কিন্তু ফোর পিস,
জি
ইনার সহ এটা হচ্ছে ফোর পিস, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালার, এটা অনেক বেশি সুন্দর কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ইনার সহ, ওড়নাটা কাজ করা, প্রাইসটা একই থাকবে এক হাজার টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস নিতে হবে। চার পিসের কম যদি কেউ নেন সেক্ষেত্রে হচ্ছে এগারোশো টাকা প্রাইস পড়বে। এটা civet colour, same salwar, same ওড়না। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে মিষ্টি কালার, দামটা একই। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দামটা একই থাকছে। এই যে এটা আরেকটা আছে বাসন্তী কালার। এগুলো সব কিন্তু নতুন, আগে যেগুলো দেখিয়েছি ওগুলো না, একদম নতুনটা। নেক্সট গুলো দেখাই। নেক্সট থাকছে এটা সি গ্রিন কালার, সালোয়ার ইনার আছে, এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও সেম টু সেম কাজ করা। ওকে, দেন এটা একটা আছে গোল্ডেন কালার, এই যে ওড়নাটা কাজ করা, দামটা একই থাকছে। নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা তো একই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা গোল্ডেন কালার, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা আছে, এটাও সেম প্রাইস
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আছে এটা, এই যে নেক্সট কালেকশন দেখাচ্ছি।
চা নাই রে বসো।
নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, অলিভ কালার, সালোয়ার আর ওড়নাটা থাকবে কাজ করা, প্রাইসটা একই থাকছে এক হাজার টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস, চার পিসের কম নিলে হচ্ছে প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা আবার কালার দুইটা, পিঙ্ক কালার আর একটা লেমন কালার। লেমনটাও দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইসটা একই এক হাজার, তাই না? নিতে হলে সর্বনিম্ন এই ভিডিও থেকে চার পিস নিতে হবে, চার পিসের কম নিলে হচ্ছে আপনাদের ভিডিও এগারোশো টাকা প্রাইস পড়বে। আর এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম, পাঁচশো টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।